Welcome to Buddhist Temple TV page and YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। গত 24শে ডিসেম্বর রোজ মঙ্গলবার আমি গিয়েছিলাম এক রাখাইন ভিক্ষু বান্দরবন জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলার সোনাইছড়ি বৈদ্যপাড়া ধর্মরক্ষিত বৌদ্ধবিহারের বিহার অধ্যক্ষ উ চেন্দাওয়ারা 13 বান্তের অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানে। এই আয়োজনটি ছিল চাকমা সম্প্রদায়ের ঐতিহ্য ও সংস্কৃতির এক সুন্দর প্রকাশ। পরলোকগত উ চেন্দাওয়ারা 13 বান্তেকে রাখা হয় বাঁশ ও কাগজের তৈরি নকশা তৈরি করে জাদি নির্মাণ করে। এই বাঁশ ও কাগজের তৈরি নকশা করা জাদিগুলোর সাথে বাইরের বুদ্ধ প্রতিরূপ দেশের জাদিগুলোর সাথে অনেকটাই মিল খুঁজে পাওয়া যায়। বিশেষ করে মায়ানমার ও থাইল্যান্ডের জাদিগুলোর সাথে অনেকটাই মিল খুঁজে পাওয়া যায়। অন্যান্য বুদ্ধ অনুষ্ঠানের চেয়ে এই অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানগুলোতে পুণ্যার্থীদের সমাগম বেশি হয় বলে জানা যায় এবং অনুভব করা যায়। উ চেন্দাওয়ারা 13 বান্তেকে শেষ বিদায় জানাতে যোগ দেন হাজার হাজার মানুষ। শ্রদ্ধা ও ভালোবাসায় বিদায় নেন ভদন্ত উ চেন্দাওয়ারা 13 বান্তে। বিদায় জানানোর এই শোক উৎসবে গত 23 ও 24শে ডিসেম্বর রোজ সোমবার ও মঙ্গলবার সারাদিন ও রাতে ছিল নানান আয়োজন। উ চেন্দাওয়ারা 13 বান্তে ছিলেন সাধক ও মিষ্টভাষী, জ্ঞানী ও সবার প্রিয়। এই জগৎ সংসারে গেরুয়া বছরে দৈনিক 227টি শীল পালন করে যাপিত করতেন জীবন। এবং এই সাধক দীর্ঘ সময় ধরে সোনাইছড়ি বৈদ্যপাড়া ধর্মরক্ষিত বিহারে বিহার অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। অন্ত্যেষ্টিক্রিয়ার দিনে অংশ নেন শতাধিক রাখাইন ও বৌদ্ধ ভিক্ষুরা। 24শে ডিসেম্বর শেষ বিকেলে ভক্তদের চোখে জল নেমে আসে যখন তাকে পোড়ানোর জন্য জাদিতে নিয়ে যাওয়া হয় এবং সকল ভক্তদের উপস্থিতিতে বাজি ফোটানোর মধ্য দিয়ে বান্তেকে আগুন দেওয়া হয়। আজকে আর নয়, এখানে সমাপ্ত করলাম। যদিও বা ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ারিং করবেন। সবাইকে ধন্যবাদ।